মাত্র 3500 টাকায় পাই যেতেছেন একদম ইনটেক অফিসিয়াল ফোন, তাও আবার ডিসপ্লেতে ফিঙ্গার সহ ভাই।
আচ্ছা, মানে ডিসপ্লে ফিঙ্গার, এটাও কি সম্ভব?
জি ভাই, এটাই বাস্তব। 17 প্রো ম্যাক্স ভাই।
গরিবের 17 প্রো ম্যাক্স বক্সের সহ
জি, বক্স চার্জার সহ ভাই, ইনটেক ভাই, intact official phone মাত্র 10,000 টাকা।
official phone কত পাচ্ছি আজকে? আচ্ছা, একেবারে অবিশ্বাস্য প্রাইস দেখতে পাচ্ছেন।
একদম কেউ দিতে পারে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, নোট 13 প্রো প্লাসও কিন্তু এই দামে পাওয়া যায় না, সেই দামে পাচ্ছেন আজকে নোট 14 প্রো প্লাস 12/256 মাত্র 25,000 টাকা।
জি, নোট 14 25,000। ইনফিনিক্স হট 50 ভাই, 8 জিবি 128 জিবি ভাই, side mounted finger, মাত্র 13,500 টাকা।
র্যাম রোম কত ভাই এটার? side mounted fingerprint কত রাখছেন আজকে?
রিয়েলমি 7 5G 8 GB 256 GB, জি মাত্র 8,000 টাকা ভাই।
side mounted finger কত পাচ্ছি আজকে?
মাত্র 2 মাস ইউজ ভাই, Smart 10 plus, মাত্র 2 মাস use।
মাত্র 2 মাস use. Infinix smart 10 plus, RAM ROM কত ভাইয়া?
জি, 6 জিবি 128 জিবি,
মানে এইটা নেওয়া নতুন নয়, একেবারে সেম কথা।
একদম সেম, একদম সেম ভাই, মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকা ভাই।
কত রাখছেন আজকে? 9,000 টাকা।
Realme C75, C75
Realme C75 IP69, হ্যাঁ, ওয়াটারপ্রুফ সহকারে।
ওয়াটারপ্রুফ সহ ভাই, 8 জিবি 128 জিবি, মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
র্যাম রোম কত ভাইয়া? কত রাখছেন আজকে? মাত্র 14,000 টাকা।
Oppo A3s ভাই, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 4200।
র্যাম রোম কত ভাইয়া? বক্সের সহ কত পাচ্ছি আজকে?
ভিভো Y17 ভাই, Vivo Y17 8 জিবি 256 জিবি, 5700 টাকা ভাই।
ভিভো Y17, RAM ROM কত ভাইয়া? কত পাচ্ছি আজকে?
নোট 13 বক্স চার্জার সহ ভাই,
রেডমি নোট 13 বক্স এবং চার্জার সহ, র্যাম রোম কত ভাই এটার?
জি 8 জিবি 256 জিবি, মাত্র 15,500।
কত পাচ্ছি আজকে?
Samsung S23 ultra
Samsung Galaxy S23 ultra box সহ কত পাচ্ছি ভাই প্রাইস?
box charger সহ, হ্যাঁ বক্স চার্জার সহ মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
স্যামসাং A54, G 6 GB 128 GB, জি
Samsung Galaxy A54, RAM ROM কত ভাইয়া? 6 GB 128 GB, super AMOLED display, in display finger. কত পাচ্ছি আজকে?
মাত্র 20,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য অসংখ্য ফোন রাখা আছে, ইউজড, আনইউজ, অফিসিয়াল, আনঅফিসিয়াল সব বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। low budget থেকে শুরু করে mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। বরাবরের মতো অনেক দিন পরে চলে এসেছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই অনেক দিন পরে দেখা হলো, ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, ধামাকা অফার দেবো ভাই আজকে, হচ্ছে 10,000-এ 17 প্রো ম্যাক্স দিয়ে দেবো ভাই, মাত্র 10,000-এ 17 প্রো ম্যাক্স দিয়ে দেবো ভাই।
মাত্র 10,000 টাকায় 17 প্রো ম্যাক্স। আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, দোকান নাম্বার 643।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি,
ইউজ ফোন এগুলো যেহেতু, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাই।
আচ্ছা, 7 দিনের ভিতর ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
ফোন চেঞ্জ করে দেবো। জি,
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে দিবে?
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করা লাগবে, আপনার নাম ঠিকানা নাম্বার দিয়ে দিবেন, কুরিয়ার মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে দেবো।
আচ্ছা, চেক করে তারপর বাদ বাকি টাকা পেমেন্ট দিয়ে নিতে পারবে।
জি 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 জি,
হ্যাঁ, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
শুরু করবো আজকে Oppo A3s দিয়ে ভাই।
Oppo A3s।
Oppo A3s।
RAM ROM কত এটা?
6 GB 128 GB ভাই।
বক্সের সহকারে?
বক্স চার্জার সহ পাবেন, হ্যাঁ।
প্রাইস দিবেন কত আজকে?
মাত্র 4300 টাকা ভাই।
4300 টাকা।
মাত্র 4300 টাকা Oppo A3s, 6 GB 128 জিবির ফোন।
বক্স চার্জার সবকিছু সহ পাচ্ছেন।
বক্স চার্জার সহ পাবেন, হ্যাঁ।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, একদম অফার প্রাইস।
নিতে পারবেন।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A5।
Oppo A5s।
Oppo A5s, হ্যাঁ।
RAM ROM কত ভাই?
6 GB 128 GB.
Box charger সহ, হ্যাঁ।
বক্স চার্জার সহ পাবেন।
রাখবেন কত আজকে ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 4800 টাকা ভাই।
4800।
মাত্র 4800 টাকা।
একদম ফুললি ফুল অফার প্রাইস। Oppo A5s মাত্র 4800 টাকা।
একদম অফার প্রাইস। 800 টাকা, জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y11।
Vivo Y17।
Vivo Y11, Y17। ঠিক আছে।
দুইটাই আছে, হ্যাঁ?
দুইটাই আছে, ভিভো Y11 আছে, ভিভো Y17 আছে, দুটোটাই আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, র্যাম রোম কত এগুলোর?
এইগুলোর হচ্ছে Y17-এর 8 জিবি 256 জিবি আর Y11-এর হচ্ছে 6 জিবি 128 জিবি।
আচ্ছা, কোনটা কত রাখবেন আজকে?
Y11 রাখবো হচ্ছে 5500 টাকা।
5500 টাকা Y11।
Y11।
আর Y17?
Y17 রাখবো হচ্ছে 5800 টাকা ভাই। মাত্র 5800 টাকায় Y17 পাবেন, 8 জিবি 256 জিবির ফোন।
5800 টাকা। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে Y19।
Vivo Y19।
Vivo Y19।
RAM ROM কত?
Vivo Y19, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB, 5000 এমএচের battery, box charger সহ পাবেন।
কত দিচ্ছেন আজকে ভাই প্রাইস?
এটার প্রাইস দিব ভাই মাত্র 6500 টাকা ভাই।
6500।
মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা Y19, 8 GB 256 GB.
তারপর দেখা হচ্ছে Oppo F11।
Oppo F11।
Oppo F11, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB, box charger সহ পাবে।
রাখবেন কত প্রাইস ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা।
মাত্র 7000 টাকা।
F11।
F11।
আচ্ছা।
আপনার ব্লগসের নাম বললে, আপনার ভিডিও শেয়ার করলে আরো 300 টাকা কম রাখবো ভাই।
আরো 300 টাকা ডিসকাউন্ট।
আরো 300 টাকা কম রাখবো এটা।
আচ্ছা।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1।
RAM ROM কত ভাইয়া?
8 GB 256 GB, super AMOLED display, display fingerprint ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি।
Super AMOLED display, in display fingerprint.
in Display fingerprint.
Camera quality কিন্তু মাশাআল্লাহ দারুণ।
অনেক ভালো ভাই, অনেক ভালো।
রাখবেন কত আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 7500 টাকা ভাই।
7500।
মাত্র 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকায় ভিভো S1 পাচ্ছেন, 8 GB 256 GB.
Vivo S1। জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে Y20s।
Vivo Y20s।
Vivo Y20s।
RAM ROM কত ভাইয়া?
8 জিবি 256 জিবি ভাই।
Side mounted fingerprint.
side mounted finger, জি।
রাখবেন কত আজকে?
এটা প্রাইস দেবো মাত্র 6800 টাকা ভাই।
6800 টাকা Y20s।
মাত্র 6800 টাকা, জি। বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা, তারপর?
ভাই, Vivo Y50s।
Vivo Y50s।
Vivo Y50s, 8 GB 256 GB, এটার উপরে ভাই একটা ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, 8 জিবি 256 জিবি কত পাচ্ছি আজকে?
8 জিবি 256 জিবি, 8500 টাকা ভাই।
কমাই দেন ভাইয়া।
কমাই দিব ভাই?
কমাই দেন।
যান, 500 কমাই দিলাম ভাই।
8000।
জি, আর একটু কমাই দিব?
আচ্ছা, আরো কমাই দেন।
যান, আরো 500 কমাই দিলাম ভাই।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 7500।
আরো 500 কমাই দিলাম, 7500 টাকা, 8 জিবি 256 জিবির ফোন, ফুল ডিসপ্লে ফোন।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo V15।
Vivo V15।
Vivo V15, 8 GB 256 GB. Pop up camera, জি।
8 GB 256। Okay, selfie camera.
pop up camera আছে, জি।
রাখবেন কত আজকে?
এটা প্রাইস দিব ভাই মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
মাত্র 8000 টাকা ভাই।
আচ্ছা, V15 পাচ্ছি 8 জিবি 256 জিবি, অফার প্রাইসে 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y91C।
Y91C।
Y91C, 2 GB 32 GB.
2 GB 32।
2 GB 32 GB.
কত পাচ্ছি আজকে?
এটা দিব ভাই মাত্র 4200 টাকা ভাই।
4200।
মাত্র 4200 টাকা।
ওকে, অনলি 4200 টাকা হলেও কিন্তু স্মার্টফোন নিতে পারবেন আপনারা। তারপর?
তারপর দেখা হচ্ছে R15X।
R15X।
R15X, Oppo R15X।
RAM ROM কত এটা?
আর র্যাম হচ্ছে 6 GB 128 GB.
Super AMOLED display.
Super AMOLED display phone.
In display fingerprint.
In display fingerprint, জি।
রাখছেন কত ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 6500 টাকা ভাই।
মানে সবচেয়ে কম বাজেটে super AMOLED display, in display fingerprint.
জি, মাত্র 6500 টাকা। তারপর দেখা হচ্ছে Redmi 7।
Redmi 7।
Redmi 7, 6 GB 128 GB ভাই।
RAM কত? 6 GB 128।
6 GB 128 GB, পিছনে ফিঙ্গার আছে। এটা 5000 এমএচের ব্যাটারি।
কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা।
মাত্র 7000 টাকা।
আচ্ছা।
আর একটু কমাই দিই ভাই।
দেন আজকে কমায়।
আর একটু কমাই দিই আজকে ভাই, আরো 500 টাকা কম দিয়ে।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে MI 8 lite.
MI 8 lite.
MI 8 lite.
RAM ROM কত ভাই?
RAM ROM হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
মাত্র 8000 টাকা ভাই।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
8 জিবি, 8000 টাকা।
8000 টাকা।
তারপর দেখা হচ্ছে ভিভো T2X ভাই।
Vivo
Vivo T2X, দুইটা কালার আছে ভাই। দুইটা কালার আছে, 8 GB 128 GB, AMOLED display, side mounted finger.
দুইটা কালার। রাখবেন কত ভাই?
এই দুইটাই যেটাই নেন না কেন, যেটাই নেন 15,500 টাকা রাখবো।
15,500।
15,500 টাকা, যেটাই নেন।
T2X 5G।
জি।
দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি। তারপর দেখা হচ্ছে Y100A।
Vivo Y100।
Y100A। Super AMOLED display, display fingerprint ভাই। 8 জিবি 128 জিবি, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে।
রাখবেন কত আজকে প্রাইস?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 17,500 টাকা ভাই।
17,500।
মাত্র 17,500 টাকা ভাই।
আচ্ছা, Y100A 17,500 টাকা।
জি।
তারপর?
Vivo V21e।
V21।
V21e, box charger সহ পাবেন এটার সাথে। বক্স চার্জার সহ পাবেন, 8 GB 128 GB.
AMOLED display.
AMOLED display, display fingerprint.
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
V21e পাচ্ছে অফার প্রাইসে 15,000 টাকা।
15,000 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে Y35।
Vivo Y35।
Y35।
RAM ROM কত ভাই?
এটা 6 জিবি, 8 জিবি 128 জিবি।
8 GB 128।
8 GB 128 GB.
Side mounted finger.
Side mounted fingerprint, হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে ভিভো Y16।
Vivo Y16।
Y16, হ্যাঁ।
র্যাম রোম কত?
এটা 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
4 GB 64 GB, box charger সহ পাবেন।
কত পাচ্ছি আজকে প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা।
8000 টাকা।
মাত্র 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা ভিভো Y16।
অফিসিয়াল ফোন পাবেন।
তারপর?
Y36।
Vivo Y36।
Y36, 8 GB 128 GB.
8 GB.
8 GB 128 GB, box charger সহ পাবেন।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, সাইড মাউন্টেড।
Side mounted finger.
রাখছেন কত আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা হলে নিতে পারবেন Vivo Y36, AMOLED display, side mounted finger. তারপর?
ভিভো Y56 আছে ভাই।
Y56।
Y56। 8 GB 128 GB.
8 GB 128।
8 GB 128 GB.
কত পাচ্ছি আজকে প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা হলে নিতে পারবেন ভিভো Y56 5G, 8 GB 128 GB.
তারপর?
তারপর দেখা যাচ্ছে ভিভো Y17s, box charger সহ।
ভিভো Y17s।
Box charger সহ, হ্যাঁ, সবকিছু সহ পাবেন।
র্যাম রোম কত এটার?
এটা 4/128।
4 GB 128।
4 GB 128 GB.
কত পাচ্ছি প্রাইস আজকে?
এটার প্রাইস দেবো ভাই 10,500 টাকা ভাই।
10,500।
মাত্র 10,500 টাকা ভাই, বক্স চার্জার সহ পাবেন।
10,500 টাকায় ভিভো Y17s পাচ্ছি।
Y33T ভাই।
Vivo Y33T।
Y33T, হ্যাঁ।
ওকে, র্যাম রোম কত?
এটা 8 জিবি 128 জিবি।
8 GB 128।
8 GB 128 GB.
Price দিবেন কত ভাই?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
মাত্র 14,500 টাকা ভাই।
আচ্ছা, 14,500 টাকা ভিভো Y33T। তারপর?
তারপর দেখা হচ্ছে Y90 A96।
Oppo A96।
A96।
RAM ROM কত?
র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128।
8 GB 128 GB. দুইটা ফোন আছে ভাই।
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, দুইটা ফোন আছে। যার যেটা মন চায় নিয়ে যাবেন। দুইটারই সেম প্রাইস থাকবে ভাই।
কত?
দুটোটারই প্রাইস থাকবে 15,500 টাকা।
15,500।
দুটোটারই প্রাইস 15,500।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে F23 5G।
Oppo F23 5G।
F23 5G, box charger সহ আছে, 8 জিবি 256 জিবি।
8 256।
8 GB 256 GB.
রাখবেন কত ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে A3 Pro 5G।
Oppo A3 Pro
Oppo A3 Pro 5G।
RAM ROM কত?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
8 GB 128 GB.
Condition একদম নতুন।
একদম নতুন ভাই, একদম নতুন।
ইনটেক, অফিসিয়াল ফার্স্ট পলি তোলা হয়নি।
জি।
কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
A3 Pro 5G 17,000 টাকা হলে কিন্তু নিতে পারবে। তারপর?
তারপর দেখা হচ্ছে 76, A76।
Okay, Oppo A76।
Oppo A76, box charger সহ পাবেন ভাই।
র্যাম রোম কত?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128।
6 GB 128 GB, box charger সহ পাবেন।
কত পাচ্ছি প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, অফিসিয়াল ডিভাইস।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A60।
Oppo A60।
Oppo A60, box charger সহ।
র্যাম রোম কত?
8 জিবি 128 জিবি।
8 8 GB 256।
8 GB 256 GB. 8 GB 256 GB, box charger সহ পাবেন ভাই।
কত প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকা।
17,000।
মাত্র 17,000।
17,000 টাকা Oppo A60, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখা হচ্ছে ওপ্পোর F27 pro Plus.
Pro plus. RAM ROM?
Curve display, এটা কার্ভ ডিসপ্লে, 8 জিবি 256 জিবি।
8 GB 256।
8 GB 256 GB, curve display.
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 23,500 টাকা ভাই।
কমায় দেওয়া যায় না একটু?
একটু কমাই দেবো ভাই।
দেন।
যান, আরো 500 টাকা কমাই দিলাম, 23,000 টাকা।
23,000 টাকা।
আর একটু কমাই দেবো ভাই।
আর ভালো হয় কমাই দিলে।
যান, আরো 500 কমাই দিলাম ভাই।
22,500।
22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা।
22,500 টাকা।
F27 Pro plus.
Pro plus.
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে রেডমির এই যে এই ফোনটা আছে, রেডমি হচ্ছে 13C।
Redmi 13।
Redmi 13C।
RAM ROM কত?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভাই।
বক্স সহ, হ্যাঁ?
বক্স চার্জার সহ পাবেন।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা ভাই।
মাত্র?
মাত্র 8500 টাকায় বক্স চার্জার সহ পাবেন 13C।
8500। তারপর?
তারপর দেখা হচ্ছে note 12।
Redmi Note 12।
Redmi Note 12।
AMOLED display.
AMOLED display, হ্যাঁ, side mounted finger.
RAM ROM কত এটা?
এটা র্যাম হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128।
6 জিবি 128 জিবি।
কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা প্রাইস ভাই মাত্র 12,500 টাকা ভাই।
12,500।
মাত্র 12,500 টাকায় বক্স চার্জার সহ পাবেন, অরিজিনাল চার্জার, অরিজিনাল বক্স।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Poco F3।
Poco F3।
Poco F3।
Okay.
Poco F3 box charger সহ পাবেন, 8 জিবি 128 জিবি।
বক্সের সহ 8 128।
8 জিবি 128 জিবি।
প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া?
Note 13 pro.
Redmi
Note 13 Pro 5G, হ্যাঁ, 5G। আমার কাছে 4Gও আছে। নোট 13 Pro 4G, Note 13 Pro 5G, দুটোটার সাথে বক্স চার্জার সবকিছু পাবেন।
দুইটাই আছে।
দুটোটার সাথে অরিজিনাল পাবেন সবকিছু।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দুটোটাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
200 megapixel camera. 5Gটা কত পাচ্ছি আজকে?
5Gটা দিব হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকায় 5G।
জি।
আচ্ছা, আর 4G?
4Gটা দিব 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, 20,000 আর 22,000।
20, 22।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা আছে, 4G আছে, 5G আছে।
5G আছে।
তারপর?
তারপর দেখা হচ্ছে 14 pro plus.
Note 14 pro.
Note 14 pro plus.
RAM ROM কত ভাই?
এটা হচ্ছে 8 জিবি 12 জিবি 256 জিবি।
12 জিবি 256।
12 জিবি 256 জিবি।
কার্ভ ডিসপ্লের মধ্যে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
রাখবেন কত প্রাইস ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 25,500 টাকা ভাই।
25,500।
মাত্র 25,500 টাকা ভাই, কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, একেবারে অবিশ্বাস্য প্রাইস দেখতে পাচ্ছেন।
কেউ দিতে পারবো না, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, নোট 13 প্রো প্লাসও কিন্তু এই দামে পাওয়া যায় না।
জি।
সেই দামে পাচ্ছেন আজকে নোট 14 প্রো প্লাস 12 256 মাত্র 25,000 টাকা।
Note 14 25,000 টাকা।
আচ্ছা, যদি কারো দরকার পড়ে দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, এই অফার হারালে খাটতে হবে আড়ালে। তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে note 13।
Redmi Note 13।
Redmi Note 13, 8 GB 256 GB.
8 GB 256।
8 GB 256 GB.
Price দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 15,500 টাকা ভাই।
মাত্র
কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা।
মার্কেটে কেউ দিতে পারবো না 15,500 টাকা নোট 13, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ।
বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন 8 256, একদম ফুললি ফুল অফার প্রাইস।
তারপর দেখা হচ্ছে MI 10i।
MI 10।
MI 10i, এটারও ভাই একটা ধামাকা অফার দিয়ে দিব ভাই। ফোনটা যে নিয়ে যাবো ওরা ধরে চালাবে, গেম টেম সবকিছু পারফরমেন্স হাই।
আচ্ছা, রাখবেন কত ভাই?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা ভাই।
16,000।
মাত্র 16,000 টাকা। আপনার ব্লগসের নাম বলবে, আপনার ব্লগ যদি শেয়ার করে থাকে, উনি আমাদেরকে দেখাবে, আমরা আরো 500 টাকা কমাই দেবো।
মানে বড় শেয়ার করছেন, প্রুফ দেখাইলে 500 টাকা তারপর ভাইয়া?
500 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই। তারপর দেখা হচ্ছে 12C।
Redmi 12।
Redmi 12C।
RAM ROM কত?
6 জিবি 128 জিবি।
6 128।
6 128।
প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 11,500 টাকা ভাই।
11,500।
মাত্র 11,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে note 9।
Redmi Note
Note 9, 4 GB 128 GB.
4 GB 128।
4 GB 128 GB.
Price পাচ্ছি কত ভাই?
মাত্র 10,000 টাকা ভাই।
10,000।
মাত্র 10,000 টাকা।
রেডমি নোট 9 10,000 টাকা। তারপর?
তারপর দেখা হচ্ছে 11 prime.
Redmi 11।
Redmi 11 prime.
RAM ROM কত ভাই?
এটা 6 জিবি 128 জিবি ভাই।
6 128।
6 জিবি, 4 64 ভাই।
4 জিবি।
এটা 4 64, 4 GB 64 GB, box charger সবকিছু আছে এটার সাথে।
প্রাইস দিচ্ছেন কত?
বক্স চার্জার সবকিছু আছে। এটার প্রাইস দেবো ভাই মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000।
11,000। তারপর?
তারপর স্যামসাং এর অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই। Samsung A04 4e।
A04 A04e।
G.
RAM ROM কত?
এটা 4 GB 64 GB.
4 GB 64 GB.
4 GB 64 GB.
Price দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A52 ভাই, A52 খুব চাহিদা ভাই, এটার খুব চাহিদা ভাই।
ওকে, super AMOLED display, বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহ পাবেন এটা, বক্স চার্জার সহ, হ্যাঁ।
রাখবেন কত প্রাইস?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকায় A52।
17,000। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর হচ্ছে 31, A31, Samsung A31, তিনটা কালেকশন আছে, অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
Samsung A31, তিনটা ইউনিট আছে।
তিনটা হচ্ছে super AMOLED display, display fingerprint.
RAM ROM কত?
এটা হচ্ছে একটা হচ্ছে দুইটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আরেকটা হচ্ছে 4 জিবি 64 জিবি। 4 জিবি 64 জিবি রাখবো হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা 4 জিবি 64 জিবি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। 10,000 টাকা। আচ্ছা,
6 জিবি 128 জিবি রাখবো হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা 6 জিবি 128 জিবি,
11,000 টাকা। আচ্ছা, খুবই ভালো প্রাইস, 10,000 এবং কি 11,000।
11,000।
তারপর?
তারপর দেখা হচ্ছে C50, C75, Realme C75, waterproof phone, হ্যাঁ ওয়াটারপ্রুফ ফোন, বক্স চার্জার সব কিছু পাবেন, অফিসিয়াল ফোন, ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন এটার সাথে।
Realme C75। Okay, IP69। হ্যাঁ, আচ্ছা, কত ভাইয়া? অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
জি, এটা প্রাইস ভাই মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা।
14,500। C75 8 GB 128 GB. তারপর?
তারপর দেখা হচ্ছে Realme C65, Realme C65 8 GB 128 GB, box charger সহ পাবেন, অফিসিয়াল ডিভাইস।
C65। প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা ভাই, সব দিয়ে দেবো ভাই।
15,500। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Realme 9 Pro 5G, 9 Pro 5G, 6 GB 128 GB.
9 Pro 5G। RAM ROM কত? কত রাখছেন ভাই আজকে প্রাইস?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা, বক্স চার্জার সহ, বক্স Charger সহ, জি।
16,000। আচ্ছা, 9 প্রো 5G। তারপর?
তারপর দেখা হচ্ছে Realme 7, Realme 7 5G, 8 GB 256 GB.
Realme 7 5G। RAM ROM কত ভাই? কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস তো ভাই উড়া দোরা প্রাইস থাকবো ভাই, এটা প্রাইস থাকবো ভাই মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকা Realme 7
কত কত? 8,000 টাকা, 5G। তারপর?
তারপর দেখা হচ্ছে Narzo 30A, Narzo 30A, 4 GB 64 GB, 4 GB 64 GB.
Narzo 30A, 4 GB 64 GB. কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500। তারপর?
তারপর দেখা হচ্ছে Tecno Spark 20 Pro Plus 5G, জি, এটা 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি।
Spark 20 Pro Plus 5G। RAM ROM কত? 8 256। কত পাচ্ছি ভাই আজকে প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 17,500 টাকা ভাই, মাত্র 17,500 টাকায় curve display phone, box charger সহ পাবেন।
17,500। তারপর?
তারপর দেখা হচ্ছে Tecno Spark 30, Spark 30, 6 GB 128 GB, box charger সহ, 8 জিবি 128 জিবি ভাই, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পাবেন।
Tecno Spark 30। ওকে, 8 128। কত প্রাইস?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা।
14,500। আচ্ছা, 14,500 টাকা হলে নিতে পারবেন টেকনো ক্যামন 30, স্পার্ক 30।
স্পার্ক 30।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Infinix Hot 50 Pro Plus 5G,
Hot 50 Pro Plus 5G, curve display.
5G, জি, Curve display, একদম স্লিম ভাই, একদম স্লিম ফোন, একদম স্লিম ফোন, জি।
আচ্ছা, রাখবেন কত? স্লিমের মধ্যে।
এটা প্রাইস দেবো ভাই মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, বক্স চার্জার সহ পাবে।
8 জিবি 256 জিবি।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে Infinix Hot 50।
Infinix Hot 50।
জি।
RAM ROM কত ভাই?
এর র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 128।
8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পাবেন।
কত পাচ্ছি আজকে?
বক্স চার্জার সহ এটা প্রাইস পাবেন 13,500 টাকা ভাই।
13,000।
অনলি 13,500 টাকা।
তারপর?
তারপর দেখা হচ্ছে smart 10 plus.
Smart 10 plus.
10 plus, জি, ইনফিনিক্সের।
কত?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 128।
6 জিবি 128 জিবি।
কত পাচ্ছি ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 9,000 টাকা ভাই।
9,000।
মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা
একদম নতুন ভাই, এটা হচ্ছে এক মাস, 1 থেকে 2 মাস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? সবকিছু একদম অথেন্টিক আছে, একদম ফ্রেশ ফোন আছে, দেখেন। বক্স চার্জার সবকিছু একদম নতুন এটা। তারপর হচ্ছে ফ্ল্যাগশিপ কিছু ফোন আছে, আইফোনের হচ্ছে 13 আছে, তারপর হচ্ছে আইফোন 6 আছে, এই যে আইফোন 6।
আইফোন 6।
আইফোন 6 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই, আইফোন 6 এর প্রাইস পড়বে ভাই মাত্র 7,000 টাকা ভাই।
7,000।
মাত্র 7,000 টাকা ভাই। যদি আপনার ব্লগসের নাম বলে আসে, ভিডিও শেয়ার করে আসে, তাহলে আরো 300 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
6,000।
6,700 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
মাত্র 6,700 টাকা আইফোন 6।
তারপর?
তারপর দেখা হচ্ছে iPhone 12।
iPhone 12।
iPhone 12।
RAM ROM কত ভাই?
এটা হচ্ছে 128 GB.
128 GB.
128 GB, 94 battery health.
94 battery.
94 battery health, একদম অথেন্টিক। এটা যদি কেউ বলে ফোন খোলা হয়েছে, বুস্ট করা হয়েছে, তাহলে টাকা রিটার্ন করে দেবো ভাই।
কত পাচ্ছি প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 32,500 টাকা ভাই।
32,500।
মাত্র 32,500 টাকা।
তারপর?
iPhone 13।
iPhone 13।
iPhone 13 একদম অথেন্টিক ভাই, একদম authentic, 128 GB, 84 battery health.
84।
84 battery health, হ্যাঁ, একদম অথেন্টিক ভাই, ওয়াটারপ্রুফ ফোন।
প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 44,000 টাকা ভাই।
44,000।
মাত্র 44,000 টাকা আইফোন 13 ভাই।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে 11 pro max.
11 pro max.
11 pro max.
কত জিবি?
এটা হচ্ছে 64 জিবি ভাই।
64 জিবি।
64 জিবি, 11 pro max.
কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
11 pro max.
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এই ফোনটা আছে, স্যামসাং এর ফোন অনেক সুন্দর ভাই।
A54।
A54, A54 5G।
Super AMOLED.
Super AMOLED display. এই ফোনটা ভাই একদম ফ্রেশ ফোন, একদম ফ্রেশ ফোন, একদম অথেন্টিক আছে, একদম অথেন্টিক।
কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 20,500 টাকা ভাই।
20,500।
মাত্র 20,500 টাকা।
A54 20,500 টাকা।
জি। তারপর হচ্ছে সনির এই ফোনটা আছে 10 Mark 4।
Xperia 10 Mark 4।
Xperia 10 Mark 4।
কত জিবি ভাই?
এটা 8 জিবি 128 জিবি।
8 128।
জি।
কত পাচ্ছি আজকে প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,000 টাকা ভাই।
14,000।
মাত্র 14,000 টাকা।
আচ্ছা।
23 Ultra ভাই, Samsung S23 Ultra বক্স সহকারে চার্জার গিফট করে দেবো।
Samsung S23 ultra box সহকারে
12 256 জিবি ভাই, 12 GB 256 GB charger gift করে দেবো।
12 জিবি 256 GB,
এই যে বক্স আছে, এটার প্রাইস পড়বে ভাই মাত্র 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা।
70,000। আচ্ছা, 70,000 টাকায় S23 ultra box এবং চার্জার সহকারে পাচ্ছেন
জি, আরো 500 টাকা কমায় দেবো যদি আপনার ব্লগসের নাম বলে ভাই আইসা।
69,500।
হ্যাঁ, তারপর তো ভাই এই যে আকর্ষণীয় একটা ফোন আছে আমাদের, এটাই হলো গিয়ে ভাই আমাকে মনে করেন যে আজকের অফারের সেরা একটা ফোন, iPhone 17 pro max M horse, M horse 17 pro max ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস দেবো ভাই মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকায় এম হর্স 17 প্রো ম্যাক্স, তাও আবার আপনার বক্স চার্জার সহ একদম ইনটেক, একদম ইনটেক অফিসিয়াল ফোন, ঠিক আছে ভাই।
10,000 টাকা অফিসিয়াল ফোন। আচ্ছা আচ্ছা, 17 প্রো ম্যাক্স পাচ্ছেন মাত্র 10,000 টাকা।
এই যে 10,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে নোভার এই ফোনটা দেখাবো। এটা দেখেন A36, A36, এটা কিন্তু হচ্ছে আপনার একদম ইনটেক ফোন ভাই, একদম ইনটেক ফোন।
A36। আচ্ছা,
এটাও অফিসিয়াল ফোন, এই যে এটাও অফিসিয়াল ফোন, এটা অফিসিয়াল ফোন। এটার প্রাইস দেবো ভাই মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর তো ভাই আমার কাছে অনেক ফোন আছে ইনটেক ফোন। এই যে স্যামসংয়ের একটা ফোন আছে একদম ইনটেক ফোন, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকায় ইনটেক ফোন পাবেন, অফিসিয়াল ডিভাইস পাবেন, ইনটেক ফোন নিতে পারবেন।
ইনটেক অফিসিয়াল ফোনগুলো আছে। হুম হুম আচ্ছা, যে কোনো ধরনের, আচ্ছা, যে কোনো ধরনের ইনটেক অফিসিয়াল ফোন নিয়ে যাবেন।
এই যে ইনটেকের আরেকটা ফোন আছে, একটা ফোন উইনস্টার ফোন, ঠিক আছে, এটার প্রাইস পড়বে ভাই মাত্র 3500 টাকা, মাত্র 3500, 35,000 না ভাই, মাত্র 3500 টাকা।
হুম হুম কত? 3500? 3500। আচ্ছা, ইনটেক অফিসিয়াল ফোনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবেন। তবে যাওয়ার আগে সব লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 2 number shopping centre, লিফটের 5, দোকান নাম্বার 643, big rock gadgets.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা নাম্বার দিয়ে দিবেন, কুরিয়ার মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে দিব।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল বিগ রক গ্যাজেটসের আজকের মতো ফোনের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।